আজি গুজৰাট বন্ধ কৰি দিয়া হৈছে স্মাৰ্ট মিটাৰ। আমি কি অপৰাধ কৰিলো আছামৰ মানুহে? আমি কি অপৰাধ কৰিলো? আমি আদানীৰ আদানীৰ স্মাৰ্ট মিটাৰটো বিক্ৰী কৰাৰ কাৰণে আজি আমি ৰাইজে যিটো আমি এইটোৰ ফল ভুগিব লাগিব। আজি
স্মার্ট মিটারের নামে লুণ্ঠন রাজ বন্ধ করতে প্রতিবাদে মাঠে নেমেছে hailakandi জেলা congress. বুধবার hailakandi র বিদ্যুৎ বিভাগের এজিএম কার্যালয় ঘেরাও করে প্রতিবাদী বিক্ষোভ দেখান প্রায় দুই শতাধিক congress কর্মী সমর্থকরা। hailakandi congress ভবন থেকে বিশাল র্যালি বের করে স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে সরকার বিরোধী বিভিন্ন স্লোগানে উত্তপ্ত করে তোলেন hailakandi শহর। এরপর বিদ্যুৎ বিভাগের এজিএম কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ জানান কংগ্রেসের নেতৃবৃন্দরা। বিদ্যুৎ বিভাগের এজিএম এর সঙ্গে সাক্ষাৎ করে শীঘ্রই স্মার্ট মিটার প্রত্যাহার করার জোরালো দাবি জানান প্রতিবাদকারীরা। বিদ্যুৎ বিভাগের এজিএম অবশ্য তাদের দাবিগুলো বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করার আশ্বাস দিয়েছেন। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন অসম প্রদেশ congress কমিটির প্রশাসনিক সাধারণ সম্পাদক রামান্না বড়ুয়া, সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী, অসম বিধানসভা প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, hailakandi জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড় লস্কর সহ অন্যান্যরা। এদিকে এর আগে এদিন hailakandi জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেবের নেতৃত্বে congress ভবনে এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এদিকে সবাইকে দলীয় টুপি ও গামছা ইত্যাদি দিয়ে আনুষ্ঠানিকভাবে বরণ করেন কংগ্রেসের নেতারা। যোগদান অনুষ্ঠানে এপিসিসি জেলা কংগ্রেসের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Karimganj থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, daily barak.
এবং আপনারা এর বিহিত ব্যবস্থা নিন, আদারওয়াইজ কংগ্রেসের যে আন্দোলন যেটা শুরু হয়েছে এইটা কিন্তু তীব্রতর রূপ নিব যদি আমার কাছে আর খবর হয় যে নতুন করে কোনো স্মার্ট মিটার ইনস্টলেশন হয়েছে, বুঝছেন? এটা আপনারা দেখুন, দেখুন পাঁচশো টাকা রিচার্জ করতেছে রাত্রে, পরের দিন বিকালবেলা অটো কাটিয়ে দিতেছেন আপনারা ইলেকট্রিক, তার ঘরে বাচ্চারা পড়াশোনা করতেছে, চাকরিজীবী লোক কাজ করতে লাগে, আপনারা আবার রিচার্জ করলেই না কারেন্ট পাইব। আগে তো একটা নিয়ম আছে যে কাটার আগে আপনারা একটা এরিয়ার করে একটা ওয়ার্নিং দিতেন, সেই ওয়ার্নিংটাও বন্ধ হয়ে গেছে। তাই এই যে লুণ্ঠন কার্য যেটা সরকার করতেছে তার প্রতিবাদ congress করতেছে এবং এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আপনাদের কাছে, আপনারাও আমাদের মতন একজন কর্মচারী, আপনারাও বিহিত ব্যবস্থা নেই, আদারওয়াইজ congress কিন্তু এই আন্দোলন আরো তীব্রতর করবে।
আজি গোটেই অসমৰ জনসাধাৰণৰ এটা ডিমাণ্ড যিটো হ'ল যে আমাৰ পুৰাণা যিটো মিটাৰ, ইলেক্ট্ৰিক মিটাৰ, এইটো থাকিব লাগে আৰু প্ৰিপেইড যে স্মাৰ্ট মিটাৰ, এই স্মাৰ্ট মিটাৰটো যে ইনষ্টলেশ্যন যিটো হৈছে এইটো খুলিব লাগে আৰু ফাৰ্দাৰ ইনষ্টলেশ্যন কৰিব নালাগে। কিয় যে আগৰ যিটো এটা ঘৰত যিটো আগৰ যেটা ডিজিটেল মানে জেনেৰেল মিটাৰ আছিলে, তাতে যদি এক হাজাৰ টকা বিল, ডমেষ্টিক বিল আহিছিলে, এতিয়া দেখা গৈছে যে স্মাৰ্ট মিটাৰ লগাৰ পিছত এইটো ঘৰত ছেম যিটো ইউজ কৰাৰ সেইটো ইউজ চলি আছে, এতিয়া চাৰি হাজাৰ পাঁচ হাজাৰ টকা বিল আহিছে। এইটো এই যে বিলৰ বিৰুদ্ধে, এই স্মাৰ্ট মিটাৰৰ বিৰুদ্ধে অসমৰ গোটেইখিনি মানুহৰ, প্ৰত্যেক কমিউনিটিৰ মানুহৰ, হিন্দু, মুছলমান, খ্ৰীষ্টান, শিখ, ইছাই এবং প্ৰত্যেক প্ৰত্যেক দলের মানুষের এটা গণদাবি সেইটো হ'ল যে আমি স্মাৰ্ট মিটাৰটো ইউজ নকৰোঁ, স্মাৰ্ট মিটাৰটো বন্ধ কৰিব লাগে। এই গণদাবীৰ গণদাবীতে আচল প্ৰদেশ কংগ্ৰেছৰ কাৰ্যসূচী আজি গোটেই অসমত, মানে যিটো এ পি ডি চি এলৰ A G M office, G M office, এইবিলাক অফিচ আমি আমাৰ দলৰ পৰা এটা ধৰ্ণা কাৰ্যসূচী চলাই আছোঁ। আমাৰ দাবী, গণদাবী, জনতাৰ দাবীটো আমি ইয়াতে প্লেচ কৰি আছোঁ যে জনতাৰ দাবী হ'ল যে আমি স্মাৰ্ট স্মাৰ্ট মিটাৰ নলগাওঁ, কাৰণ এই স্মাৰ্ট মিটাৰটো জনতাৰ কল্যাণে নহয়, এই স্মাৰ্ট মিটাৰটো আদানীৰ কল্যাণে। যে আদানীক চাৰি হাজাৰ কোটি টকাৰ স্মাৰ্ট মিটাৰ কণ্ট্ৰেক্ট দিয়া হৈছে, এই আদানীৰ স্মাৰ্ট মিটাৰটো ৰাইজৰ ঘৰত লগাই দোগাৰ এটা প্ৰক্ৰিয়া চলে। আমি মুখ্যমন্ত্ৰীক ক'ম, মুখ্যমন্ত্ৰী চাহাব, আপোনাৰ মন্ত্ৰীসকলৰ ঘৰত পুৰাণা মিটাৰৰ ৰিডিং লগা ৰিডিং যিটো আছিলে, এতিয়া স্মাৰ্ট মিটিঙত লগাই এতিয়া ডিফাৰেঞ্চটো ৰাইজৰ সন্মুখত তুলি আনক। তাৰপিছত আমি ৰাইজে এইটো ভাবিম লগাম কি নলগাম। ইয়াৰ কাৰণে আপোনাৰ মন্ত্ৰীৰ ঘৰ, আপোনাৰ বিধায়কৰ ঘৰ, আপোনাৰ চৰকাৰী কাৰ্যালয় আগৰ পুৰাণা মিটাৰৰ কিমানখিনি বিল আহিছিলে, এতিয়া স্মাৰ্ট মিটাৰ লগাই কিমান ডিফাৰেঞ্চ হয়, এইটো ৰাইজৰ সন্মুখত আপুনি তুলি ধৰক। তাৰপিছত ৰাইজে এইটো আপোনাৰ বিচাৰ কৰিব। প্ৰথম আন্দোলন, এই আন্দোলনটো আগতেও চলিব, যেতিয়ালৈকে স্মাৰ্ট মিটাৰ বন্ধ নহয় তেতিয়ালৈকে স্মাৰ্ট মিটাৰ চলিব। যে গুজৰাটৰ যিজন ছাপ্লায়াৰ আদানী, এই আদানী, গুজৰাটৰ আদানী আপোনাৰ স্মাৰ্ট মিটাৰ ছাপ্লাই দিছিলে, আজি গুজৰাট বন্ধ কৰি দিয়া হৈছে স্মাৰ্ট মিটাৰ। আমি কি অপৰাধ কৰিলো আছামৰ মানুহে? আমি কি অপৰাধ কৰিলো? আমি আদানীৰ আদানীৰ স্মাৰ্ট মিটাৰটো বিক্ৰী কৰাৰ কাৰণে আজি আমি ৰাইজে যিটো আমি এইটোৰ ফল ভুগিব লাগিব। আজি চৰকাৰে চৰকাৰে আজকে অৰুণোদয় দি এক হাজাৰ টকা দি আছে গৰীবৰে, আৰু এক হাজাৰ টকা দি তিনি হাজাৰ টকাৰ বিল লৈ আছে। এইটো কোন ডেভেলপমেণ্ট? ইয়াৰ কাৰণে এই আমরা ধিক্কাৰ জানাই, আর যেতিয়ালৈকে এইটো বন্ধ নহয় তেতিয়ালৈকে আমরা আন্দোলন চলি আছে আৰু চলিব।